উনি পূজো মণ্ডপে اكو জোকখুতার নাই মণ্ডবে মণ্ডবে উনি উদ্বোধন করছে আর আমাদের মুখ্যমন্ত্রী লাঠি নাজ দেখাচ্ছে আর আমাদের আদিবাসীদের কি অসহায় বুঝতে পারছেন সব থেকে খেটে খাওয়া পিছিয়ে পড়া মানুষ আজকে আমাদের এই জায়গায় আসতে হয়েছে 34 বছর বামপন্থী সরকার ছিল যখন মন্ত্রী হচ্ছে মুখ্যমন্ত্রী উনি নেচে মন্ডপে মন্ডপে আর যারা লোকসভা জিতেছে বিধানসভা জিতেছে তারা দু বেলা কি খবর নিতে এসেছিল না চোরাই পাখির মতো দেখা করে চলে গেলো কিন্তু ওরা আসবে না পুলিশ যদি এখানে থাকে বলে দিচ্ছি আপনারা যদি সঠিক বিচার যদি না করেন যে শিক্ষক যে ঘটনাটা ঘটিয়েছে তার শাস্তি চায় তার ফাঁসি চায় যদি না যাব কিন্তু আপনা আমরা কিন্তু পাচ্ছি না মনে রেখে দিচ্ছি এগারো সাল থেকে আজকে পঁচিশ সাল কিন্তু মনে রাখছি এই দিনটা আমরা ভুলব না আপনারা কি মনে করেছেন আমাদের মেয়েদেরকে বুঝিয়ে লক্ষ্মী ভান্ডার দিয়ে দিলেন হাজার টাকা করে আমার মেয়ে আদিবাসীরা হাসছে আর আমাদের মেয়ে ছেলেদেরকে ছেলেদেরকে মোবাইল দিয়ে দিয়েছেন কেন মোবাইলে দেখছে আর মাস্টার মশাইরা কি করছে সামাশটা মাছায়রা হয়তো সমান নয় কেন এই রকম মাছটা শিক্ষকরা এই ভাবে রাজ্য সরকারের দুর্নীতি আছে দুর্নীতির জন্য আজকের এই অবস্থা সরকার এই সরকার থাকতে পারে না আগামী দিনে পাকি চোখ করে এই সরকারটাকে উবরে ফেলে দিতে হবে এই সরকারটাকে উবরে ফেলে দিতে হবে কারণ হচ্ছে এই রোধ এই বৃষ্টি আমাদের অনেক জীবনে কষ্ট হয় তার থেকে কষ্ট হয়েছে তোমার না মা দেখুন এখনো থানায় বসে আছে আজকে যে মা বুক চাপড়ে যে কাঁদছে যে কত বয়ে সপ্তম শ্রেণী সেই মেয়েটা কিচ্ছু দেখতে পারলো না পুজো দেখতে পারলো না কোনো রকমে আদিবাসীদের পর্বটা তো কাটতে পারলো না তার বুক খালি হয়ে গেল আজকে তো মন্ত্রীদের মেয়েদের হচ্ছে না কোন নেতাদের মেয়েদের হচ্ছে না তাদের হবে না কেন তাদের টাকা আছে বলে আমাদের কিছু নেই বলে আমাদের আছে এক বিঘে জমিতে যখন ফসলের কাজ করতে যায় সেই ফসলটা যখন আমরা না তুললে আপনারা কেউ খেতে পারেন না কেউ খেতে পারবে না তাই বলছি আপনার সবটা দুর্বল বাবা মমতা লাঠি না দেখাচ্ছে আর এই ঝান্ডার লাঠিটা ডান্ডা হবে আগামী দিনে আমরা তিরিং তিরিং করে নাচিয়ে ছেড়ে দেবো No,